সেটা হলো আমাদেরকে শুধু মেয়েটি যে সময় ওখানে ছিল 2 মিনিটের একটি ফুটেজ শুধু দেখানো হয়।
এসছে হাবিব মিডিয়া।
দেখতে পাচ্ছেন একটার পর একটা করে যাচ্ছে।
আমাদের কমরেডরা যারা উপস্থিত হয়েছেন এবং আমাদের এত কষ্ট
9 তারিখের পর আজকে গিয়ে
9 তারিখের পর থেকে কিন্তু বেশি হচ্ছে।
করে আমাদের হাতে কিছু না থাকা সত্ত্বেও যে পুলিশরা এতক্ষণ ধরে আমাদের সাথে যুদ্ধ করলেন, যে পুলিশটি আমাদের মহিলা কমরেডের ওপর অত্যাচার করলেন বা নির্যাতন করলেন।
সরকার কি করলো? সরকার বসে বসে দেখছে, সরকার নবান্ন ঘিরে বসে বসে মজা দেখছে। নিরাপত্তা কোথায়? আমাদের তো প্রতিনিধি তিনি বসে বসে মজা দেখছেন। আমাদের।
মিডিয়া ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনার সামনে। এই মুহূর্তে উপস্থিত আছে একেবারে হরিপাল ব্লক হরিপাল থানার বিষয় দেখতে পাচ্ছেন। এখানে শয়ে শয়ে মহিলা ও পুরুষ দেখতে পাচ্ছেন এসে এখানে থানার মধ্যে ব্যারিকেড দিয়েছে, সেই ব্যারিকেড ভেঙে আজ এখন এসে থানাতে গেছে। থানায় পাঁচজন স্কুলের ছাত্রী গেছে, কি বললেন তা আপনাদের শোনাবো বা দেখাবো। শয়ে শয়ে মহিলা ও পুরুষ এসে হাজির। নেক্কারজনক ঘটনা, একটা সন্ধ্যে রাত্রিরে একটা 12-14 বছরের মহিলা মানে কিশোরীকে যে এই অবস্থা করে আজ ফেলে দিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কত শয়ে শয়ে মহিলা আজকে জড়ো হয়েছে। এনাদের একটাই দাবি, জাস্টিস চাই। এই মেয়েরা আজকে সামনে পুজো, কি করে বাইরে বেরোবে, তাদের কোনো সেফটি নাই। কি বলছেন মিডিয়ার মুখোমুখি তা আপনাদের শোনাবো। দেখতে পাচ্ছেন এখানে শয়ে শয়ে মহিলা আজ এখানে দাঁড়িয়ে।
সেটা হলো আমাদেরকে শুধু মেয়েটি যে সময় ওখানে ছিল 2 মিনিটের একটি ফুটেজ শুধু দেখানো হয়, যেখানে আমরা এটা দেখি যে মেয়েটি রয়েছে, তার পাশে আরও অনেক পুলিশ অফিসার রয়েছেন এবং সিঙ্গুর থানার ওসিও রয়েছেন এবং তার বাইরে করে মেয়েটির মা রয়েছে, ভাই রয়েছে, জেঠু রয়েছে এবং তার কোনো একজন স্যার ছিলেন ওখানে। এবং মেয়েটির গায়ে একটি চাদর জড়ানো ছিল এবং মেয়েটিকে দেখে আমাদের একেবারেই সুস্থ বলে মনে হয়নি এবং এটা মনে হয়েছে যে মেডিকেলে কোনো রকম গাফিলতি করা হয়েছে। এবং ওনাদের যে দাবি যে মেডিকেলে করানোর আগে ওই ভিডিওটা উনি দেখালেন এবং আমরা তারপরে জানতে চাইলাম ঠিক আছে আমরা না হয় দেখলাম, কিন্তু মেয়েটি যে গাড়িতে উঠছে সেই ভিডিওটা আপনি দেখান। সেটা তখন বললেন যে এই ভিডিও দেখানো যাবে না, কারণ তদন্ত সাপেক্ষে সব কিছু দেখানো যায় না। দ্বিতীয়ত আমরা বললাম যে আপনি যে বলছেন যে মেয়েটি আজকে সকালবেলা 6:30টার সময় চন্দননগর থেকে আপনারা থানায় বসিয়ে রাখেননি, সে চন্দননগর হোমে ছিল এবং সেই হোম থেকে এখানে এসেছে এবং তারপর নাকি কোর্টের উদ্দেশ্যে গেছে। তাহলে সেই ফুটেজটা আমাকে দেখান যে মেয়েটি গাড়ি থেকে নামছে সকালবেলা, দিয়ে থানায় ঢুকছে এবং তারপরে বেরোচ্ছে। এইটুকু ফুটেজ আমরা 1-2 মিনিটের ফুটেজ দেখতে চাই। ওনারা বলেন এত কিছু দেখানো যাবে না, আমরা তদন্ত করছি এবং বাকিটা যা হবে সময় সাপেক্ষে জানানো যাবে। এবং
আপনার কি মনে হয় মেয়েটা কি থানাতেই আছে?
দেখুন, এইভাবে তো একটা সম্ভাবনার বশে কিছু বলা যায় না, কিন্তু আমরা এইটুকু বলতে পারি আমাদের কাছে কালকে রাত্রি পর্যন্ত যে খবর ছিল মেয়েটি কিন্তু হরিপাল থানাতেই ছিল। ওনারা মিথ্যে কথা বলছেন, পুলিশ বিভিন্ন রকমভাবে মানে বিভিন্ন সময় কথা অন্যরকম বলছেন, সেটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে কোনো কিছু একটা লোকানোর যথেষ্টভাবে চেষ্টা করছে। তো সেই জায়গা থেকে আমাদের দাবি একটাই যে পুলিশ যেহেতু রক্ষকের ভূমিকা পালন করছেন এখনো পর্যন্ত উর্দি গায়ে দিয়ে, তাই ওনারা ওনাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করুক এবং ওনারা যদি সেই দায়িত্ব পালন করতে না পারেন তাহলে বলে দিন আমরা পুলিশ মন্ত্রীর কাছে যাব এবং আরও উচ্চতর জায়গায় যে জায়গায় যাওয়ার হয় আমরা সেই জায়গায় যাব।
আর একটা প্রশ্ন থেকে গেল যে মেয়েটার বাড়ি হচ্ছে নসিবপুর সিঙ্গুর এলাকা, সে হরিপাল গেল কিভাবে?
আচ্ছা, মেয়েটি
আরও একটা তার সাথে সাথে একটা ব্যাগ পাওয়া আরও দুটো ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবো।
এখানে হচ্ছে মেয়েটি বিদ্যুৎ পল্লীর একটি স্যারের কাছে পড়ে 6:45 7টা নাগাদ বেরোয়। সেই সময় শোনা যাচ্ছে যে মেয়েটিকে সেই সময় অপহরণ করা হয়, গাড়িতে করে তোলা হয় এবং ওখানে স্থানীয়রা বেশ কিছুক্ষণ পর একটি ব্যাগ দেখতে পায় এবং সেই ব্যাগটাকে নিয়ে একটি চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। কারণ একটি ছেলে, সৌমেন নামের একটি ছেলে, সে দুটো বাচ্চা ছেলেকে বলে তোর বন্ধুর ব্যাগ ওখানে পড়ে আছে, তোরা নিয়ে যা। এবার এখানে প্রশ্ন থেকে যায় সেই সৌমেন নামক ছেলেটি জানলো কি করে যে এটা তার বন্ধুর ব্যাগ? সত্যি ওই দুটো ছেলের বান্ধবী হচ্ছে ওই মেয়েটি, তো সেই জায়গা থেকে সে জানলো কি করে, এটা প্রশ্ন থেকে যায়। এবং স্থানীয়রা যখন জানতে পারে যে ব্যাগ ট্যাগ নিতে আসছে ওই দুটি বাচ্চা ছেলেকে, সেও এখন পড়ুয়া ক্লাস 11-এ পড়ে, তাদেরকে ধরা হয়, পুলিশের কাছে নিয়ে আসা হয়। তারপর পুলিশের কাছে নিয়ে আসার পর বাচ্চাগুলো বলে যে আমরা কিছু জানি না, আমাকে সৌমেন এটা করতে বলে, তাই আমরা এটা করেছি। তো সেখানে সৌমেনকেও নিয়ে আসা হয়, কিন্তু তারপরে প্রশ্ন আমাদের একটাই থেকে যাচ্ছে যে পুলিশ এটা তদন্ত না করে কাল রাতেই কেন ছেলেটাকে ছেড়ে দিল? আমি বাচ্চা ছেলে দুটির কথা বাদ দিলাম, সৌমেনকে কেন ছেড়ে দেওয়া হলো, কেন জিজ্ঞাসাবাদ প্রপারলি করা হলো না? সেই জায়গা থেকে একটা প্রশ্ন আমাদের মধ্যে থেকেই যাচ্ছে এবং সন্দেহ তো অবশ্যই থেকে যাচ্ছে। তার বাইরে করে ওখান থেকে ব্যাগটি সিঙ্গুর থানায় জমা দেওয়া হয় এবং সিঙ্গুর থানায় জমা দেওয়ার পরে আমরা আর তার কোনো খবর পাইনি। এবং একটি বিষয় আমরা যে কারণে আজকে সকলে মিলে হরিপাল থেকে সোজা এখানে আসি, তার মেন উদ্দেশ্য হচ্ছে যে সিঙ্গুর থেকে মেয়েটি অপহৃত হয়েছে এবং সিঙ্গুর থেকে যে মেয়েটি অপহৃত হয়েছে, পুলিশ চারিদিকে এত সিসিটিভি ক্যামেরা রয়েছে, এখনো পর্যন্ত গাড়িটিকে কেন শনাক্ত করা গেল না, কেন ধরা গেল না যে কিভাবে মেয়েটি অপহরণের শিকার হয়েছে, কিভাবে তাকে তোলা হলো? এই সমস্ত তথ্য যদি মানুষের সামনে আসে এবং পুলিশের হাতে যদি আসে তাহলে তদন্ত দ্রুতগতিতে হবে। এবং আমরা এটা এখানে ধরে নিতে পারি যে তদন্ত দ্রুততার সাথে না করার জন্য বা দোষীদেরকে লুকানোর তাগিদে পুলিশ এই কাজ করছে না। তো সেই জন্য আমাদের একটা দাবি থেকেই যাচ্ছে যে পুলিশকে দ্রুততার সাথে সিসিটিভি ফুটেজ চেক করতে হবে এবং প্রশ্ন থাকছে যে এখনো পর্যন্ত কেন সেটা চেক করা হলো না, পুলিশ কি লুকানোর চেষ্টা করছে, কেন দায় এড়াতে চাইছে। ওদিকে হরিপাল পুলিশ স্টেশন থেকে বলছে সিঙ্গুর পুলিশ স্টেশন বলতে পারবে কিভাবে অপহরণ হয়েছে। এইখান থেকে আমরা এখনো সিঙ্গুর পুলিশ স্টেশনের সাথে কথা বলিনি, সিঙ্গুর পুলিশের সাথে কথা বলি, ওনার বড়বাবুর সাথে কথা বলি, তারপর আমরা জানতে পারবো যে ওনারা কিভাবে কোঅপারেট করেছে।
যে মেয়েটি স্ব ইচ্ছে নিজের ব্যাগ ফেলে দিয়েছে বিদ্যুৎ পল্লীর গলিতে এবং তারপর সে স্ব ইচ্ছে ট্রেনে উঠে হরিপালে গেছে এবং হরিপালে গিয়ে উর্দি বাজার, কি বলবো, উড়ে বাজার বলে কোনো একটা জায়গা রয়েছে, সেখান দিয়ে হেঁটে হেঁটে গেছেন।
উড়ে বাজার,
তো সেইটুকু শুধু ফুটেজ দেখিয়েছেন, তার বাইরে কিছু দেখেননি।
আর কিচ্ছু বলেননি, কিচ্ছু দেখাননি।
এবং আর একটি জিনিস আমরা শুধু প্রশ্ন করেছিলাম যে আমরা একটা ফুটেজ দেখতে চাই যে মেয়েটি যে ব্যাগটি বিদ্যুৎ পল্লীতে ফেলেছে তার প্রমাণ আমরা চাই, ওখানে যে ওকে কেউ চাপ দেয়নি, কিছু করেনি, তার একটি প্রমাণ আমরা চাই। উনি দেননি সেটা, উনি বলেছেন ওনার কাছে কোনো সিসিটিভি ফুটেজ নেই।
ওনাদের সব কেস সাজিয়ে ফেলেছেন অলরেডি। মেয়েটি স্বইচ্ছায় গেছে, মেয়েটি স্বইচ্ছায় সবার সামনে খুলে দিয়েছে নিজেকে। ওদের তো সমস্তটা ওপরতলা থেকে চাপ সাজিয়ে দেওয়া। আমরা কি করবো?
ওনাদের মেয়ে নাই, ওনাদের মেয়ে নাই।
এবং মেয়েটি
আর বাকি আমরা শুনে চলে এলাম।
হ্যাঁ, এবং বাকি জিনিস পুরোপুরিভাবে যে ওটা হরিপাল থানার ব্যাপার, হরিপাল থানার ব্যাপার, আমরা কিছু সেটা বলতে পারবো না, এইরকমই বলছেন। এবং বারবার মেয়েটির বক্তব্যের কেন বয়ানের এত পরিবর্তন? একবার বলছেন যে মেয়েটি নাকি স্ব ইচ্ছাতে ব্যাগ ফেলে দিয়ে ট্রেনে উঠেছে, ট্রেন থেকে হরিপাল গেছে, এবং তারপর আবার বলছেন যে কোনো এক বন্ধুর নাম করে বলছে যে সে আমায় দেখেছে, সে নাকি দেখেছে যে আমাকে গাড়িতে তুলতে। তাহলে কোন কথাটা সত্যি? আদৌ তাকে গাড়িতে তোলা হয়েছিল নাকি সে নিজের ইচ্ছাতে গেছে? আমাদের
আসলে মেয়েটা এখন কোথা?
মেয়েটি আছে এখন থানার লকআপে হরিপালে। মা সমেত মেয়েকে ওখানে আটকে রেখেছে, ব্রেন ওয়াশ চলছে যাতে এটা নিয়ে আমরা কোনো মুভমেন্ট করতে না পারি, লিখিয়ে দেবে।
ধামা চাপা দিয়ে যাচ্ছে।
দেখছে মেয়েটা আছে কি নেই।
মাথায় রাখ কথাটা।
যে জায়গায় হয়েছে সেই জায়গায় প্রত্যেকটা দোকানে সিসিটিভি আছে, প্রত্যেকটা দোকানে।
প্রত্যেকটা অন্যায় অবিচারের শোধ তুলবো, প্রত্যেকটা অন্যায় অবিচারের শোধ তুলবো তোদের, প্রত্যেকটা অন্যায়ের।